রামচন্ডী-নিমাইচান্দপুর জেলা পরিষদের প্রার্থী তথা আয়নারখাল নিশ্চিন্তপুর জেলা পরিষদের প্রাক্তন জেলা পরিষদ সদস্য সৈদুল আলম মজুমদারের গণসংযোগ অভিযান অব্যাহত রয়েছে জেলা পরিষদ সমষ্টির আনাচে কানাচে। আজ সন্ধ্যায় লালাঘাটে বিশিষ্ট সমাজসেবী সেলিম উদ্দিন লস্করের পৌরোহিত্যে এক গণসংযোগ সভা সম্বোধন করেন তিনি। আজকের সভায় বক্তব্য প্রদান করেন সেলিম উদ্দিন লস্কর, কাটলিছড়ার বিধায়ক ঘনিষ্ঠ যুবনেতা আব্দুল মালিক লস্কর, মাওলানা মতিউর রহমান প্রমুখ। সভা সম্বোধন করতে গিয়ে বিগত দিনের কার্যকালের তত্ত্ব তুলে ধরে সৈদুল মজুমদার বলেন, দুর্ঘটনা, সামাজিক অনুষ্ঠান, পিছিয়ে পড়া মানুষের সাহায্যে তিনি সর্বদা নিয়োজিত ছিলেন। তেষট্টিটি মসজিদ, তিনটি ঈদগাহ, চারটি কবরস্থানের কাজ করার সৌভাগ্য তার হয়েছে। আর অনেক উদাহরণ রয়েছে যা তিনি কোনো প্রকল্পের আওতায় না দিয়ে এলাকার মানুষের হাতে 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 তিনি পৌঁছিয়েছেন। তিনি এদিন এই আসনের অন্যান্য প্রার্থীদের সমালোচনা করে বলেন, অনেকে আছেন তারা বর্তমানে মাঠ চষে বেড়াচ্ছেন, কিন্তু তাদের পেছনে দালাল উপাধি লাগানো। এই উপাধি যেদিন তার ওপর লেগে যাবে সেদিন তিনি তৎক্ষণাৎ রাজনীতির ময়দান ত্যাগ করবেন। এদিন শহীদুল আলম মজুমদারকে লালাঘাটের স্থানীয়রা উষ্ণ অভ্যর্থনা জানানোর পাশাপাশি তার সাথে থাকার প্রতিশ্রুতিবদ্ধ হন। এদিন আব্দুল মালিক লস্কর ও সেলিমউদ্দিন লস্কর বর্তমান পঞ্চায়েত ডেলিমিটেশনের ওপর প্রাসঙ্গিক বক্তব্য রেখে লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদের তীব্র সমালোচনা করে বলেন, জাতি যখন রাজনৈতিক সংকটে ভুগছে ঠিক তখন হাফিজ রশিদ হাইকোর্টে মামলা লড়তে অস্বীকার করেছেন। কাটলিছড়ার বিধায়ক পরে হাইকোর্টের অন্য একজন অধিবক্তার শরণাপন্ন হয়ে এই মামলা লড়ে যাচ্ছেন বলে তার তারা উল্লেখ করেন।
পঞ্চায়েতের কার্যকাল, পঞ্চায়েতের পাওয়ার এবং কর্ম যা কিছু আছে তা সব বিশ্লেষণ করিয়া বাঙ্গাইয়া পাই পাই করিয়া আমরা এই সভাত উপস্থাপন করছেন। এটা সকল মানুষে এইভাবে উপস্থাপন করাটা খুব কঠিন। পঞ্চায়েত পাঁচ বছরের কার্যকাল সমাপ্ত হয়ে যায়, কিন্তু পঞ্চায়েত কি জিনিস, পঞ্চায়েতের মর্ম কি, পঞ্চায়েতের কর্ম কি, পঞ্চায়েতের রুল রেগুলেশন, পঞ্চায়েতের অ্যাক্ট সম্বন্ধে জানা খুব কঠিন হয়। পঞ্চায়েতের কার্যকাল কিন্তু শেষ হয়ে যায়। আপনারা সব লালাঘাটের মানুষ, আগে আগে আইসি এমএলএ নির্বাচনের সময় আইসি বসকেছি, কিন্তু আপনারা এই হাইলাকান্দির বিভিন্ন স্থান আপনারা সুসম্পর্কিত মানুষ, রিলেশনশিপের মানুষ আছেন। এটা মধ্য হাইলাকান্দির কোনো বিধায়ক নির্বাচিত হইতে হইলে সর্বপ্রথম হাইলাকান্দি থেকে একবারে লালাঘাট এক দৌড় দিয়া আইয়া লালাঘাট যে কোনো পর্যায়ে মোটামুটি মানুষের লগে যোগাযোগ সংস্থাপন প্রথম করতে হয়। আজকে আপনারা গ্রামবাসী আমরা ডাক দিছেন, ডাক দিয়া আমি আপনারা ডাকে আইছি। আমি এক ছোট্ট মোটো এক মানুষের দুই চারটা কথা শোনার লাগিয়া আপনারা অত সব মানুষ একত্রিত হয়েছেন। নমাজেরও টাইম, সময় খুব শর্ট। আমার নাম শহীদুল আলম মজুমদার। আমি একবারে নর্মাল এক ফ্যামিলির ছেলে। আমি আয়নাখাল নিশ্চিন্তপুরের জেলা পরিষদ মেম্বার। আমার আমার এলাকাবাসী, আমি কলেজের স্টুডেন্ট আসলাম, আমি সাইকেল ব্যবহার করতাম, সাইকেল চালাইতাম। দুই হাজার ষোলো এম এল এ নির্বাচিত করার লাগিয়া এখন স্কুটি হাদিয়া পাইছিলাম, আর ওখান লইয়া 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 এলাকাবাসীর গেছে আশপাশে মোটামুটি মানুষের দাঁড়ে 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 একদম এনআরসি ক্যাম্পেইনটাকে স্টার্ট করিয়া সর্বকিছু যা কিছু আছে তা সব আল্লাহ আমার দিয়ে আমার ফারিতান মান, আমি মানুষ অনুযায়ী আমার কর্ম যে কিছু আছে আমি তা মানুষের সামনে উপস্থাপন করছি। করতে গিয়ে মানুষের খুব বেশি ভালো লাগিস। গ্রাম থেকে প্রথম যদি নতুন কোনো যুবক যদি উঠনি বয়সে উঠে যদি আর তার কাছে যদি সততা যদি থাকে, সেই গ্রামের মানুষে তার উপরে একটা বিশ্বাস করেন আর তার কাছ থেকে কিচ্ছু একটা পাওয়ার লাগে গ্রামের মানুষে অপেক্ষা করে। যার ধরুন আমার এলাকাবাসী আমারে হঠাৎ করে টান দিয়া বিশ্বাস করি আমারে নির্বাচিত করে দিস. আমিও এলাকাবাসীর এই বিশ্বাস দেখিয়া আমি বিশ্বাসকে কোনো অবস্থাতে নষ্ট করতাম চাইছি না। আমার যুবকের যে দা যা তাকত আছে তা তাকতরে ব্যবহার করিয়া আমি স্বতঃস্ফূর্তভাবে এলাকাবাসীর লগে একদম সংযুক্তভাবে গড়ে গড়ে ডোর টু ডোর মোটামুটি আমি এলাকাবাসীর লগে আসলাম আসলাম এখান বাস্তব। গভর্নমেন্টের কাছ থেকে পাওয়া এবং দেওয়া এটা হলো বেলেগ জিনিস, এটা আপনারা বুঝ পাইতরা। দুই বছর, প্রথম দুই বছর কোভিড নাইন্টিন, বাকি পাইছি তিন বছর।
যাই হোক, আল্লাহর হুকমে আমি পাবলিকের খেদমতও আইছি। সামনে যে যে ধরনের খেদমত করা লাগে, পাবলিকের সহায়তা করা লাগে, এই যে জেলা পরিষদ মেম্বার হিসাবে তার ঊর্ধ্বতম উঠিয়াও যা কিছু করা লাগে তা সব করছি। কারণ যত সময় পর্যন্ত এলাকাবাসীর লগে আন্তরিকতার সম্পর্ক গড়ে না, তত সময় পর্যন্ত মানুষে তার দিল থেকে তার বুট এটারে প্রদান করে না। এটা আমি খুব বেশি বলা যায়। যার লাগিয়া আমি এলাকাবাসীর লগে চূড়ান্ত পর্যায়ে মায়া হয়েছিল, মায়ার কারণে আল্লাহ আমার যা কিছু কাম করাইছে তা কিছু দিনে খেদমত গুলা যেগুলা আছে ওগুলা কাম আমি করছি। আমার জেলা পরিষদের যে তহবিল, এই তহবিল ডে আমি কোনো অবস্থাতে নষ্ট করতে দিছি না। এই জেলা পরিষদের তহবিল যেটা আছে, তহবিলটারে সক্রিয়ভাবে আর গ্রামবাসীর সক্রিয় সহযোগিতায় আমি মসজিদ এবং মাদ্রাসা আইতে গিয়া আমার লগে আরো বিভিন্ন জেলা পরিষদ মেম্বার হল আসলা, তারা আমার অনুমানে হয়তো একত্রিশটা কি বত্রিশটা জায়গাত হয়তো কিবার তারার ফান্ড ইউটিলাইজ করছেন, ব্যবহার করছেন। আমার আল্লাহ আটাত্তর খান মসজিদ খেদমত করা নিলাইছে, আরো চার খান ঈদগাত খাম করা নিলাইছে, আরো তিন খান খবরগাত খাম করা নিলাইছে, আরো চার খান মাদ্রাসাত খাম করা নিলাইছে। এই তিন বছর, পাঁচ বছর, দুই বছর কোভিড নাইন্টিন, তিন বছরের কার্যকাল দিচ্ছে। আমি ওই যে খেদমত যেগুলা করছি, এই খেদমত গুলা কিন্তু একদম অন্তর থেকে করছি। একদম জেলা পরিষদে বোলেরো, স্করপিও, সাফারি লইয়া এলাকাত সার্ভিস দিলাম, এই জেলা পরিষদে কোন কারণে স্কুটি দিয়ে টানা এলাকাত সার্ভিস দিল, ওটা একটা প্রশ্ন। আমি অ্যাকচুয়ালি একটা কথা কই, মানুষের প্রতি যদি দরদ যদি ঢুকে যায় যদি, তাহলে ছাগলে যে সময় সবজি খায় যদি, আর বাড়ির মানুষের ডাকিয়া ফটো দিতে সময় কইয়া যাবা লাগে বেরোর হেরে খোল্লা হারাইয়া ছাগলে সবজি খাইলার মানে ক্ষতি হয়ে যায়। আমি ওখানে অনুমান করছি যে এটা অত্যন্ত খেয়াল করাটা আমার অত্যন্ত প্রয়োজন আছে, দরকার আছে। আমি যে সময় নির্বাচন খেলিছিলাম, নির্বাচন খেলতে সময় আমার এলাকাবাসী আমার কইছিলাম যে নেতা বিভিন্নবার আমরা বানাই ভোট প্রদান করিয়া, কিন্তু তার প্রতিদানজনক কোনো ধরনের বাসাও পাই না, কোনো ধরনের কামকাজও পাই না, কোনো ধরনের সার্ভিসও পাই না। আমি তখন কথা দিছিলাম যে আমারে বানাও, আমি সক্রিয়ভাবে যে ধরনের সার্ভিস দেওয়া লাগে এই সার্ভিস দিব। আর আজকের দিন যে স্কুটি আছে, স্কুটি তারপর স্কুটি দিয়ে আমি সমাধান করতে পারবো।
এই সার্ভিস দিতে গিয়ে খুব কঠিন কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে। এক ঘন্টা দেড় ঘন্টা মেঘ দিত, এই সময় কিন্তু আমি কোনোখানে যেতাম পারতাম না, আমার বারান্দার থেকে পর ওলা কঠিন পরিস্থিতি। কিন্তু আমি কোন কারণে যেতাম? স্কুটি দিয়ে সার্ভিস করতে তাহলে দিতাম। আজকে বোলেরো স্করপিও পাঁচ থেকে সাতটা মানুষ আমার লগে থাকবা, পাঁচ থেকে সাতটা মানুষ আমার লগে থাকবা, এই কিন্তু কোনোদিন কোনটা দিতাম না, কিন্তু ও মানুষের কিন্তু মানুষে এটেম করিয়া ওখান থেকে এটেম করিয়া বই রেবা যে তার পাঁচ থেকে সাতটা লিয়া চলের পাঁচটা বছর কার্যকাল করলো, ওখান থেকে দিক গামত দালালি করে। আর খুব আত্মবিশ্বাস করি আজকালকের দিন আমি খুব বেশি সক্রিয়ভাবে আন্তরিকতার ভিতরে ঢুকাইলাম, ঢুকে সত্যি হাসাও বলা একটা সার্বজনীন দায়িত্ব দিলাম, বাই অ্যাক্সিডেন্ট ছাত্রে আ করে কোনো ধরনের অঘটন ঘটাই দিল, আর মানুষে আমার কোনো ফটাফট চটপট ভাবে কোনো হলে ইনফরমেশন করতে না, এক মাস দেড় মাস পর্যন্ত যাইব। দেওয়ার পরে আমার গাঁর মানুষের কমপ্লেন গুণা গেছে করতে করতে মাত আমার কাছে আইব, তোমার অমুকে ওই ধরনের অঘটন অমুক জায়গা করে, এটা তখন আমি জবাবদিহি হইব। এই ধরনের জবাবদিহি না হওয়ার লাগিয়া আমি মানুষের যেভাবে সঠিক মতো এটা মানুষের কাগজ দিয়ে আমি উঠাইয়া নিতে গেলে কোন একটা ব্যবস্থা করা লাগে, এই ব্যবস্থায় আমি করি চলিয়ে আমি মানুষের কাগজ উঠাইয়া। আর ওই জায়গার মধ্যে দেখছি যে আমি যদি বোলেরো স্করপিও লিয়ে যদি সাফারি লিয়ে যদি ওয়ার্ক যদি করি, যদি বিভিন্নভাবে খরচা আমার কাছে বাড়ে, যে খরচা যদি আমার কাছে বাড়ে তাহলে আমার খরচা আমি করিয়া চলিয়া যাই মুগি, কিন্তু কথা হয়েছে গিয়া তোমার মেয়ের বিয়াতে আমি যেতাম পারতাম না, তোমার বাড়িত মইয়ত বাড়ি থাকলে আমি যেতাম পারতাম না, তুমি ওয়াজের দাওয়াত দিলে আমি যেতাম পারতাম না, তুমি খেলার যদি দাওয়াত দেও আমি যেতাম পারতাম না। কোনো অ্যাক্সিডেন্ট রাস্তাঘাটে হয়, যে সময় অ্যাক্সিডেন্ট হয় এই সময় এক মানুষ থাকে গাড়ির অ্যাক্সিডেন্ট, এই সময় কিন্তু বাড়ির কোনো মানুষ লোকে তখন না, এই সময় কিন্তু হসপিটাল তারে গাঁয়ের সাধারণ মানুষের রাস্তার মানুষে নিয়ে উঠে নিয়ে হসপিটাল থই, তখন শিলচর মেডিকেল লগে লগে পাঠাইতে লাগে। তখন যদি শিলচর মেডিকেল লগে লগে পাঠাও এই মানুষের কাছে কোনো পয়সা নাই, এই সময় তোমার কাছে তুমি যে ধরনের সহযোগিতা লাগে এই সহযোগিতার হাত তুমি বাড়ানি লাগে তারে শিলচর পাঠাইতে গিয়া। আজকে আমি যদি সাধারণত ভাবে মানুষের যদি দুর্দশা যদি দৈনন্দিন জীবনের যদি অতটুকু পর্যন্ত খাবার করতে গিয়ে আমি এই ধরনের চিন্তাধারা করা লাগে, আমি এই যে প্রতিনিধি আমার করার প্রয়োজন আছে, দরকার আছে। আর আমি যদি বোলেরো চালাই, যদি স্করপিও চালাই, তোমার রোডে যদি দুল বালু যদি উড়াই যদি, আর যদি তুমি বিপদ পড়ো আর এই বিপদের সম্মুখীন যদি আমি গিয়া যদি বোলেরো স্করপিও দিয়ে গিয়া যদি খাবার করতাম পারি না, যদি আমার মন তাকে ইচ্ছা যদি থাকে না, যদি আমার গাড়ির দৌড় যদি আমি যদি থাকি যদি, তো এই প্রতিনিধি আমি প্রতিনিধি না।
আমি ও প্রতিনিধি হইতাম, তোমার ডাকর লগে সাড়া দিয়া তোমার বিপদের সম্মুখীন গিয়া উপস্থিত হইতাম পারতাম, এটা স্কুটি হোক আর অন্য কিছু হোক। তো আমার যাওয়াটা হইল গিয়া মেইন উদ্দেশ্য যে আমি তোমার বিপদের সম্মুখীন উপস্থিত হইতাম। আমি বলেরো আর স্করপিও চলার লাগে আমার মানুষের জেলা পরিষদ মেম্বার বানাইছেন, মানুষের সঠিক মতো সার্ভিস দেওয়ার লাগে, মানুষের খেদমত করার লাগে, খেদমত উপস্থিত থাকার লাগে মানুষে আমার জেলা পরিষদ বানাইছে, যার লাগে আল্লাহ আমার সার্ভিস দেওয়াইছে। আর এবার এলাকাটাও বড় হইছে, এলাকাটাও বড় হইছে, বড় হইয়া মানুষও বেশি অ্যাক্সেস হইছে হিসাবে আপনারা যদি মনে করি নেন আমি এক সাধারণ মানুষ, আপনারা প্রতিনিধি হইয়া যদি দেখা যায় সমাজ কিছু একটা উপকৃত করা যায়, মানুষের যদি উন্নয়নের কাম যদি আমি সঠিক মতো যদি করতাম পারি, তাহলে আল্লাহ রবুল আলমিনে আপনার দিলের ভিতরে দয়া এবং মায়া ঢুকাইয়া দুঃখা দিয়া আমার নির্বাচিত করেন। আর যদি এই ধরনের সমাজরে আমি উপকৃত করতাম পারি না, আর মানুষের উন্নয়নের যদি খাম খাজ কিছু যদি করতাম পারি না, তাহলে আমি প্রতিনিধি হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আমার লাগে প্রতিনিধি হইতাম না, হইলে আপনারা লাগে হইতাম। আর যদি আপনারা লাগে হইতে আল্লাহ আমার বানাও কারণ আমার বানাও। আজকে যে জায়গা তাইছি আপনারা লোক পরিচিত, আন্তরিকতার সম্পর্ক, এই সম্পর্ক আপনার মইয়ে তো আমি আইমু, আপনারা আমার মইয়ে তো যাইবা। আর আমি এই প্রতিনিধির দায়িত্ব চালাইতাম না যে আমার মরা বাপ কবরস্থানের ভিতরে গত সেশনে আমার বাপ আমার লগে বহুত খেদমত করছেন, বহুত কাম করছেন, বহুত পরিচিতি বহুত হয়েছে, বহুত কিছু সাহায্য সহযোগিতা করছেন। আজকের দিন কিন্তু আমার বাপ নাই, আমি আজকের দিন একা। কিন্তু চূড়ান্ত পরিমাণ আমার বাপর এবং মার দোয়া, এলাকাবাসীর দোয়া, জীবনে যা কিছু করছি তা সব কিন্তু খেদমত যা কিছু করছি আল্লাহ রাস্তায় খেদমত করছি, অন্য কোনো ধরনের পার্সোনাল কোনো ক্যাডারের বাড়িতে আমি সেটা কাম করছি, বদনাম হয়ে যাব যার লাগে কাম করছি না। আর এলাকাবাসীর হক আমার কাছে আছে, যার লাগে আমি হরেক গ্রুপের মধ্যে আমার সম্পত্তি খেদমতর ডেভেলপমেন্টের টাকা হরেক গ্রুপের মধ্যে করছি, পৌঁছে নিয়ে করছি করিয়া আজকের দিন তো আপনাদের দ্বারা হয়ে যায়। কিন্তু আমার লগে প্রতিনিধি তারা বহুত ওয়ার লাগি চেষ্টা করতা, বহুত ওয়ার লাগি চেষ্টা করতা। তারা কোন প্রকৃতির কোন ধরনের সেশন কোন ধরনের কথাবার্তা আপনারা সামনে উপস্থাপন করবেন, আপনারা আপনারা দেখবা, দেখিয়ে যে ব্যবস্থা লওয়া লাগে এটা আপনারা লইবা। আর বেশি কিছু না মাতিয়া।